আসসালামু আলাইকুম। আশিক কম্পিউটারে দেখতে পাচ্ছেন এখানে সব স্টুডেন্টরা কিন্তু যার যার ট্যালেন্ট এখানে দেখাইছে এবং এখানে একটা সবার ট্যালেন্ট এখানে আমরা দেখছি। আর আমি আমি এবং মেহেদি ভাই আর হচ্ছে এখানে রাজীব ভাই, তো আমরা তিনজন আমরা জাজ করে এখানে এক নাম্বার এবং দুই নাম্বার এবং তিন নাম্বার প্রতিযোগিতা প্রতিযোগী আমরা পেয়ে গেছি।
না আমি তো না গান আগুন হয়েছে বলছেন ইসলামী সঙ্গীত আর এটা আমরা ইয়া না অভিনয় করি আপনার
তো এই মুহূর্তে রাজীব ভাই আপনাদের সামনে নাম ঘোষণা দিবে। আমাদের মঞ্চে রাজীব ভাই আছেন। তো রাজীব ভাই,
আমরা আমরা সর্বপ্রথম তৃতীয় পুরস্কার থেকে ঘোষণা করবি। হ্যাঁ, আমরা তৃতীয় পুরস্কার হচ্ছে মনির, যে অভিনয় করছে, আমাদের অভিনয় থেকে একটা নিয়ে নিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আমরা যদিও আসলে তিনটা পুরস্কারের চিন্তা ভাবনা করছিলাম, এখন চারটা পুরস্কার দেওয়া লাগতেছে, কারণ আমাদের আমরা দ্বিতীয় পুরস্কার নির্বাচন করবো, তৃতীয় পুরস্কার থেকে শুরু করছি আমরা, চতুর্থ পুরস্কারটা পরে এক্সট্রা ভাবে ইয়া করবো আর কি। তৃতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার হচ্ছে আমাদের হুজুরের ভাইয়ের নাম কি?
ইব্রাহিম খলিল।
ইব্রাহিম ভাই।
ইব্রাহিম ভাই,
ইব্রাহিম ভাই আছে একটা ইসলামিক সঙ্গীত বলছে, আমাদের সবার কাছে ভালো লাগছে।
ওনার সঙ্গীতটা আমরা ফুল ভিডিওতে দিব। তারপরে হচ্ছে
হ্যাঁ, আর আমাদের প্রথম হচ্ছে সাইদুল, যে আমাদেরকে মিউজিকের সাথে গান শোনাইছে, ঠিক আছে।
সাইদুল ভাই,
আর আমরা চতুর্থ স্পেশাল একটা পুরস্কার রাখি, যেটা হচ্ছে আমাদের কোরআন তলা থেকে ছোট করা যাবে না, ঠিক আছে।
না,
এটা কোরআন তলাদের আমাদের কাছে মনে হচ্ছে একটা কোরআন তলাদের জন্য একজনকে আমাদের সিলেকশন করা উচিত ছিল,
ঠিক আছে,
হ্যাঁ এই যে উনি।
তো সেক্ষেত্রে আমরা একজন এই ভাইকে সূরা রহমানের যে আমরা রাখলাম, ঠিক
ধন্যবাদ ধন্যবাদ।
আর উনারটাও অনেক ভালো হয়েছে।
আছে। আর এটা সবচাইতে বড় পুরস্কার হচ্ছে এটা সম্মানিত পুরস্কার এটা, ঠিক আছে, এটা আমরা সম্মান করলাম।
তবে তবে গাইস আরেকটা কথা রাজীব ভাইও বলবেন যে ওনার গজলটা কিন্তু অনেক ভালো হয়েছে,
আর সবচেয়ে বড় হচ্ছে বড় হচ্ছে আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগছে, উনি যে মায়ের গজলটা করছে ওনার কাছে ভালো লাগছে। সবার তো পুরস্কার দেওয়া যায় না, ঠিক না?
অনেক ভালো লাগছে। হ্যাঁ, এই জন্য আমরা একটা লটারির মাধ্যমে তোমাদেরকে পুরস্কারটা ইয়ে করলাম।
তো তো সেক্ষেত্রে আমরা চারটা পুরস্কার নির্বাচন করছি,
তবে সবার জন্য পুরস্কার
এখন
তবে আপনাদের কোনো
আয়োজন
সবাই একসাথে গান
অভিযোগ
করা হবে।
গান।
আছে কিনা বা?
না না, কোনো অভিযোগ নেই আমাদের।
হ্যাঁ।
ঠিক আছে।
তবে আমরা এখানে।